ইউটিউবের জন্য ভিডিও তৈরি করতে হলে একটু ইউনিক ভিডিও তৈরি করতে হয়। কারণ কি জানেন, ফেসবুকের মতো ইউটিউবে কিন্তু সফলতা পাওয়াটা অনেক কঠিন। কারণ ইউটিউবে আপনাকে সাবস্ক্রাইবার অর্জন করতে হয় এবং সাবস্ক্রাইবার অর্জন করতে হলে আপনাকে ইউনিক ভিডিও তৈরি করতে হবে। চেষ্টা করতে হবে সবার থেকে যেন আলাদা একটু ভিডিও তৈরি করা যায়। যে কোনো সাবজেক্ট নিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারেন, তবে সেই ভিডিও তৈরি করার জন্য সুন্দর নিরিবিলি পরিবেশ খুঁজে নেবেন, এটাই সবচেয়ে ভালো। আপনার ভিডিওটা ভিউ বেশি বাড়বে এবং সাবস্ক্রাইবার বাড়বে। সাবস্ক্রাইবার অর্জন করাটা একটু কঠিন, তবে ইউটিউবে একবার সাবস্ক্রাইবার হয়ে গেলে আপনি কিন্তু খুব সহজেই ইনকাম করতে পারবেন। আপনার মনিটাইজেশন অন হয়ে গেলেই আপনি প্রচুর পরিমাণে রিলসের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। আর ফেসবুকে রিলসের চেয়ে বেশি চেষ্টা করবেন ভিডিও ছাড়ার জন্য, এবং ভিডিও সেটা যেন হয় শর্ট ফর্ম, ছোট ছোট ভিডিও তৈরি করবেন, মানুষ দেখবে। অনেক বড় ধরনের ভিডিও কিন্তু মানুষ দেখতে চায় না। ছোট ছোট ভিডিও তৈরি করলে আপনি বেশি সফলতা পাবেন।